আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ফ্রম সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম ভিন্ন ধর্মমতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা কৃতজ্ঞতা টু লিটন কুমার দাস এবারের বিপিএলে ঢাকা পর্ব শেষ হয়েছে সিলেট পর্ব অলমোস্ট ডান এবং সিলেট পর্ব শেষ হওয়ার একদিন আগে এবং অবশেষে জাতীয় দলের ওয়ানডে স্কোয়াড থেকে বাদ পড়ার কয়েক ঘন্টা পরে লিটন কুমার দাস একটা ফারি ইনিংস খেললেন এবং যেই ইনিংস এবারের বিপিএল এ দেশীয়দের মধ্যে প্রথম সেঞ্চুরি এনে দিয়েছে যেই পার্টিকুলার ইনিংসে লিটন কুমার দাস নয়টা ছয় মেরেছে যেই পার্টিকুলার ইনিংসে তিনি দশটা চার মেরেছে এবং যেখানে দুশো একচল্লিশ রানের পার্টনারশিপ করেছেন তার পার্টনার তানজিদ হাসান তামিমের সাথে দুজনেই শতক তুলে নিয়েছেন যেই ইনিংসটা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ হাসান তামিম এবং লিটন কুমার দাসকে রেকর্ড পার্টনারশিপের সম্মুখীন করেছে পার্টনারশিপ পার্টনারশিপ ওভারঅল ক্রিকেটে আমার সহকর্মীরা এবং আমি আমরা যারা প্রেস বক্সে কাজ করছিলাম দেখলাম এটা হচ্ছে বিশ্ব টি টোয়েন্টিতে স্বীকৃত টি টোয়েন্টিতে সেকেন্ড হায়েস্ট পার্টনারশিপ টু এক ম্যাচে এত ঘটনা ঘটেছে এবং বিপিএল এর হাইয়েস্ট টিম টোটালটাও হয়েছে দিন দুশো চুয়ান্ন লিটন কুমার দাস দুশো সাতাশ রেটে ব্যাট করেছেন লিটন কুমার দাস যেভাবে খেলেছেন যেভাবে বলগুলোকে বাউন্ডারি ছাড়া করেছেন শুধু একটা কথাই মনে হচ্ছিল যে এই লিটন কুমার দাস এতদিন কেন ছিলেন উদাস লিটন কুমার দাস তুমি এতদিন কোথায় ছিলা চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার যে ডেড লাইন বারো তারিখ জানুয়ারির এবং সাড়ে বারোটার সময় গাজী আশরাফ হোসেন লিপু যখন সেই দলটা ঘোষণা করলেন সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছিল যাকে নিয়ে লিটন কুমার দাস সেই ক্রিকেটার এবং যখন সাড়ে বারোটায় ঘোষিত দল পরের ম্যাচটা যখন শুরু হলো শেষ সেকেন্ড ম্যাচে লিটন কুমার দাস সাড়ে ছটার সময় খেলতে নামলেন মানে দল ঘোষণা ঠিক ছয় ঘন্টা পরে যেন পন করে নেমেছিলেন দেখিয়ে দেবেন লিটন কুমার দাস তার সেই অফসাইডের বল টেনে লেগে মারার যে চেষ্টা প্রথাগত চেষ্টা সেটা আজ করেনি লিটন কুমার দাস আজ যেন দেখিয়ে দেবার চেষ্টা করেছেন যে তাকে মোনালিসা বলা হয় রণবীর টোকাইয়ের সাথে অনেক সময় তুলনা করা হয় তার প্রপার না হওয়ার কারণে এবং একই সাথে প্রতিভাকে আর কতদিন ক্যারি আউট করব লিটনের টেকনিক প্রতিপক্ষের অ্যানালিস্টরা ধরে ফেলেছেন প্রধান নির্বাচক যে বক্তব্য দিয়েছেন সেটা শুনেই কি তিনি বাইশ গতি খেলতে নেমেছিলেন নানা প্রশ্ন এবং সেসব প্রশ্নের উত্তর যদি হয় তার এই শতক পঞ্চান্ন বলে অসাধারণ অসামান্য যে ইনিংসটা খেলেছেন একশো পঁচিশ সেটা তাহলে সেই প্রশ্ন এত বেশি বিস্তৃত হবে আগামী দিনগুলোতে কারণ বিপিএলে এখনো লিটন কুমার দাস আরো কমপক্ষে ছটা ম্যাচের কাছাকাছি খেলবেন এবং এই ছয় ম্যাচের মধ্যে যদি আরো একটা শতক করে ফেলেন দুটা শতক করে ফেলেন তাহলে একটা গণদাবি জনদাবি উঠবে লিটন কুমার দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে আমরা চাই আই ক্যান গ্যারান্টি ইউ গাইস লিটন যদি আগামী রেস্ট অফ দ্য ম্যাচেস যেগুলো তিনি বিপিএল এ খেলবেন হোক সেটা টি টোয়েন্টি হোক চ্যাম্পিয়ন্স ট্রফি ফিফটি ওভার ক্রিকেট গণদাবি জনদাবি উঠবে উই ওয়ান ক্রিকে উই ওয়ান লিটন কুমার দাস চ্যাম্পিয়ন্স ট্রফি টিম স্কোয়াডে আমরা চাই তাকে গ্যারান্টেড মজার ব্যাপার যেটা ফেব্রুয়ারি পর্যন্ত ফেব্রুয়ারি মিড পর্যন্ত অলমোস্ট বাংলাদেশ ম্যানেজমেন্ট সিলেকশন প্যানেল বিসিবি চাইলে তাদের যে ঘোষিত স্কোয়াড সেটাকে পরিবর্তন করতে পারেন সো লিটন কুমার দাসের এখনো দলে ঢুকার সুযোগ রয়েছে বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশের ক্রিকেটিও বাস্তবতায় নাটকের শেষ নেই বারবার এই আলোচনাটা করি যে বিশ্ব যদি হয় একটা নাট্যমঞ্চ তার সদর দপ্তর বিজিবি ফেসবুকে আমাদের যারা নেটিজেন রয়েছেন তারা এরকম একটা কমেন্ট প্রায় করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যান্ড ডেফিনেটলি দ্য সিলেকশন প্যানেল দে আর আন্ডার প্রেসার। ফর নট পিকিং লিটন কুমার দাস ইন ফিফটিন মেম্বার স্কোয়াড লিটন কুমার দাস যদি এই সেঞ্চুরিটা ডিফারেন্ট ডিসকাশনে যাই এই সেঞ্চুরিটা যদি লিটন কুমার দাস আগের ম্যাচে করে ফেলতেন তাহলে সিনারিও কি হতো আগের ম্যাচে যে অর্ধ শতকটা করেছিলেন সেটাকে যদি সেঞ্চুরিতে কনভার্ট করতে পারতেন তাহলে সিনারিওটা কি হতো ডেফিনেটলি লিটন কুমার দাস জাতীয় দলে আজকে যে দলটা ঘোষণা করা হয়েছে যে দলটা পরিবর্তনের জন্য একটা গণদাবি জনদাবি উঠতেই পারে আপকামিং ডেজ গুলোতে আজকে তিনি সেই দলের সদস্য হতেন এই প্রশ্নটা আরো বেশি বার্নিং হবে বিশ্বাস করুন কারণ লিটনের পরিবর্তে আসলে যাকে নেওয়া হয়েছে এক্সট্রা ওপেনার হিসেবে তিন নম্বর ওপেনার হিসেবে যিনি দলভুক্ত হয়েছেন বাংলাদেশ স্কোয়াডে যিনি রয়েছেন পারভেজ হোসেন ইমন তার পারফরমেন্স কিন্তু খুব বেশি আলোকিত না টিম ম্যানেজমেন্ট তাকে বিভিন্ন সফরে স্কোয়াডে নিলেও শেষ পর্যন্ত তাকে মাঠে নামানোর গার্ডস দেখায় নাই সো কন্ডিশন যখন পারভেজ হোসেন ইমন কন্ডিশন যখন লিটনের লিটনের রিসেন্ট ফর্ম এবং তার উইকেট কিপিংটাও এখানে একটা বড় রোল প্লে করতে পারে এরকম একটা আলোচনা যদি হয় লিটন কুমার দাস বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির ডি স্কোয়াড সেই স্কোয়াডে ঢুকে যাবেন এই ঘটনা ঘটতে এই ঘটনা বাস্তবায়িত হতে অথবা দল বদলে যাবার জন্য যে সম্ভাবনার কথা বলছি সেটা মঞ্চায়িত হতে আসলে খুব বেশি অপেক্ষা করতে হবে না রিয়েলি হবে না কি একটা সিচুয়েশন কি একটা ম্যাচ এক ম্যাচে দুই ওপেনারের সেঞ্চুরি বাষট্টি বলে তানজিদ হাসান তামিম অসাধারণ নক করলেন আজকের এই ম্যাচে ঢাকার হয়ে শুরুর ফায়ারটা কিন্তু তানজিদ তামিমই করেছেন তিনি এবং লিটন তারা দুজন মিলে ছক্কা মেরেছেন সতেরোটা চার মেরেছেন আঠারোটা বাউন্ডারি ওভার বাউন্ডারি সতেরো আঠারো প্লাস করলে হয় পঁয়ত্রিশ এবং এই যে বাউন্ডারি বাউন্ডারি ওভার মেরেছেন যেভাবে সীমানা ছাড়া করেছেন কখনোই মনে হয় নাই অন্তত লিটনের ব্যাটিং দেখে যে তিনি কতটা প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করেছেন এই ম্যাচটা খেলতে আসার এই ম্যাচে নামার ছ ঘন্টা আগেও আসলে তাকে ওয়ান ডে দল থেকে তিনি কবে বাদ করেছেন সেটাও একটা গবেষণার বিষয় বাদ দেওয়া হয়েছে ঢাকা থেকে ড্রপ করেছিল জাস্ট দু ম্যাচ আগে সেই ড্রপ হবার পরে তিনি ঢাকার হয়ে বিপিএল এ খেলতে নেমে অর্ধশতক প্লাস ইনিংস খেলেছেন আর ন্যাশনাল টিম থেকে ড্রপ হবার পরে তিনি সেঞ্চুরি মেরে দিলেন সংকায় ছিল তামিম ইকবালের একষট্টি বলে একশো একচল্লিশ রানের বিপিএল এ দেশীয়দের মধ্যে যে সর্বোচ্চ ইনিংস সেটা আরও কিছু বল পেলে হয়তো লিটন সেই রেকর্ডটা ব্রেক করতে পারতেন বাট পঞ্চান্ন বলের বেশি তার খেলার সুযোগ হয় নাই শেষটা এসে সাব্বির অসাধারণ ফিনিশিং করার চেষ্টা করেছেন অসাধারণ ছক্কা মেরেছেন আরেকটা বল অলমোস্ট চারই হয়ে যাচ্ছিল সেটা হয় নাই বাট এন্ড অফ দ্য ডে যেই দলটা টানা ছয় ম্যাচে পরাজিত এবারের বিপিএল আর ঢাকা নামে সতেরো ম্যাচে পরাজিত তারাই গড়লেন বিপিএল রেকর্ড হায়েস্ট ওপেনিং পার্টনারশিপ হায়েস্ট পার্টনারশিপ হায়েস্ট টিম টোটালস এক ম্যাচে দুই সেঞ্চুরি লিটন কুমার দাসের দেশীয়দের মধ্যে কুইকেস্ট সেঞ্চুরি আফটার চল্লিশ বলে যেই শতকটা আমরা দেখেছিলাম কাছ থেকে অসাধারণ একটা ম্যাচ বাট আমার কাছে মনে হয় যে প্যানিক বাটন প্রেস হওয়া শুরু করেছে এবং এই প্যানিক বাটন প্রেসিংটা চলবে এন্ড বিপিএল কারণ আপনারা সবাই জানেন যে সাত তারিখে বা নয় তারিখে সম্ভবত সাত তারিখে বিপিএল এর পর্দা নামবে এবং সাতই ফেব্রুয়ারি বিপিএল এ পর্দা নামার পরেও ট্রফি দল ঘোষণা করার ডেড লাইন অবশিষ্ট থাকবে লিটন কুমার দাস তিনি কি কারো জায়গা নেবেন কোনো ক্রিকেটার যদি এটা শিওর থাকেন ব্যাটিং ডিপার্টমেন্টের কোনোভাবে ইনজোর্ড হন রুলড আউট হয়ে যান সেই জায়গাটায় যে লিটন ঢুকবেন এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই আর লিটন কুমার দাস যদি আবারও বলছি পারভেজ হোসেন ইমনের যে স্লটটা রয়েছে যে পজিশনটা রয়েছে তৃতীয় ওপেনার হিসেবে যাকে দলভুক্ত করা হয়েছে সেই জায়গায় ঢুকে যান এবং সেটা চূড়ান্ত দল পরিবর্তনের যে সুযোগ বা ডেডলাইন রয়েছে সেটার মধ্যে অবাক হবার কিছু থাকবে না কারণ বাংলাদেশের ক্রিকেট এমনই লিটন কুমার দাস যেদিন খেলেন সেদিন অন্য সবাই দর্শক খেলোয়াড় তিনি একাই সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার